শালার পড়ালেখা বাদ দিলাম, দিয়ে চিন্তা ভাবনা করলাম মানষে চারতলা পাঁচতলা ডুপ্লিকেট বাড়ি, ও সরি, ডুপ্লেক্স বাড়ি দিচ্ছে, কত কি করছে ফেসবুকের টাকায়। আর এখন পর্যন্ত আমি কিছুই করতে পারলাম না। করবোই কেমনে, নিজের মানুষই শত্রু, লাইক কমেন্ট কিছু করে না ভিডিও। আমার একটা বন্ধু আছে, সেই শালা তো বাটপার, কোনো লাইক কমেন্ট করে না। ওই দে শালা যাচ্ছে, ওই দে শালা গাছটা বাগের পাশে, শালার কাছে শিক্ষা দিব রে। শালার দেখি কি হাতের সামনে কিছু পাচ্ছি না রে, শালা গাছে ভবলিলা সাঙ্গ করে দিব রে।
खत्म, bye bye, tata, good bye.
শালার কিস্তি একদম মাফ করে দিছি শালার লে। দেখি তো মোবাইল দেখে আমি লাইক কমেন্ট দিয়ে দিই, কি মোবাইল। হায় হায় রে, কি আরাম করে হালা দিন রে, শালার তো মোবাইল বাটন রে, শালা তো ফকিন্নি রে, কি কোন রে, শালা তো ফকিন্নি।